বাজারে ফেলে ঠ্যাট লাভে ঝাঁটা জুতো আর মারবে তোদের কপালে দুদিন পরে মার এসছে ঝাঁটা জুতো এসছে তোদের কপালে এটা বাংলার মানুষ তোকে ছাড়বে না ওই জাহান নামার কুত্তা কি বুঝলেন নামটাও বলতে ঘিন না লাগে জাহার্নামার কুতার কাভে বুঝলেন না ও কি বলছে তো অনেক কিছু বলছে এত কিছু বলে করে কিছু হয়েছে কি বুঝলেন কিছু তো হয়নি রেট এ রেট ও রেট যার নামার কুত্তা সকাল মোল্লা বলে বেড়াচ্ছে বুঝলেন না কমরেট বলে দিয়ে আমাদের ঘরে লাড়ানো যাবে না হ্যাঁ কতদিন কম রেট থেকে বেশি রেট বলো না বেশি রেট বললে ভালো না একটু বেশি রেট বলো তবে তো জমবে ভালো তারাই হ্যাঁ বুঝতে পারছেন না জানোয়ার তুই ভেবে এইসব কথা বললে হ্যাঁ পিছিয়ে যাবে ওনার ভাইরা পিছে যাবে নসের পিছিয়ে যাবে এর লোক নয় বাচ্চা আমি মনে রেখে দিস সময়ে যখন এসে আমি দাঁত দিয়ে দেবো সেই দাঁত আমরা ইনশাল্লাহ বলেছি কলেশরা কোন না যাই না এর সারা জীবন ভোট লড়েতে লড়তে জানে ইমাম হাসান রাজিয়াল্লাহ আল কোরাইশি ইমাম হোসেন রাজিয়ালেন কোনোদিন হকের জন্য ন্যায়ের জন্য সত্যের দিন পিছে যাইনে জীবন দিয়ে দিয়েছে অতএব সেই বাচ্চা আমরা মনে রেখে দিস আমরাও খান্দানের বাচ্চা আমরা পিছুই আগিয়ে যাই এগিয়ে যেতে শিখেছি বহুত কিছু করেছি বহুত কিছু বলছো পিছছি তুমি যত রকম বলো किस्सा नहीं दुनिया बदला